সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আমরা L.T Sports কক্সবাজার জেলার ক্রীড়াঙ্গন নিয়ে বা খেলাধুলা নিয়ে আমরা কাজ করি, পাশাপাশি সংস্কৃতি এবং এই সৌন্দর্যমণ্ডিত পর্যটন শহরটাকে পুরো বিশ্বের দরবারে উপস্থাপন করার চেষ্টা করে যাচ্ছি। সেই ধারাবাহিকতায় আমরা প্রতিটা সময় বা প্রতিটা মুহূর্ত চেষ্টা করি খেলাধুলার পাশাপাশি সংস্কৃতি এবং সৌন্দর্যমণ্ডিত স্থানগুলোকে আমরা তুলে ধরার জন্য। সেক্ষেত্রে অনেকেই আমাদের সহযোগী হয়েছেন, অনেকে আমাদেরকে সাপোর্ট করেছেন, বিশেষ করে ক্রীড়াঙ্গনের অনেকের কাছে আমরা ইতিমধ্যে ঋণী। তবে যেহেতু ঈদ উল ফিতর আমাদের কাছ থেকে পবিত্র একটি মাস, যে রমজান মাস, সেটি কিন্তু একদম বিদায় লগ্নে, এই বিদায় লগ্নে আমরাও ভারাক্রান্ত মনে একটি কথা জানতে চাই প্লাস জানাতে চাই, সেটি হচ্ছে যখন রমজান মাস আসে বা ঈদ আসে তখন কিন্তু প্রত্যেকটা সেক্টর, আপনারা রাজনীতি বলেন, সমাজনীতি বলেন, প্রত্যেকটা সেক্টরে যারা কর্মী রয়েছেন তাদের জন্য কোনো না কোনো উপহার তারা পান। বিভিন্ন নেতা বলেন বা সরকারের বিভিন্ন দপ্তর থেকে বলেন, বিভিন্ন জায়গা থেকে তারা পান। কিন্তু আমরা জানতে চাই এবং আপনাদেরকে জানাতে চাই, কক্সবাজার একটি সমৃদ্ধশীল একটি জেলা। এই কক্সবাজার এই কক্সবাজার দেশের অর্থনীতিতে অনেকটা ভূমিকা রাখছে। কিন্তু আমরা যে সেক্টরটা নিয়ে বিশেষ করে কাজ করছি ক্রীড়া, সেই সেক্টরের কোনো কক্সবাজার জেলা, বিশেষ করে আমরা টেকনাফ থেকে যে প্রচার করে থাকি, সেহেতু এই টেকনাফ উপজেলার কোনো খেলোয়াড় রমজানের বিশেষ উপহার এবং ঈদের কোনো উপহার পেয়েছে কিনা সেটা আমরা প্রাথমিকভাবে জানতে চাই। পরবর্তীতে জানাতে চাই, যখন ক্রীড়া সংস্থা বলেন, ক্রীড়া বিভিন্ন সংগঠন বলেন, যখন নির্বাচন আসে বা কোনো আয়োজন হয়, সেখানে নেতা সাজার জন্য অনেকেই কিন্তু একটা চেয়ার দখল নেয়ার জন্য তারা বিভিন্ন দৌড়ঝাঁপ শুরু করেন, বিভিন্ন ক্রীড়াবিদের কাছে যান, খেলোয়াড়দের কাছে যান। কিন্তু এরপরে খেলোয়াড় থেকে শুরু করে ক্রীড়াবিদদের বা ক্রীড়া সংশ্লিষ্টদের কোনো কদর আছে কিনা সেটা আমরা একবার জানতে চাই। তবে যতটুকু আমরা জানি, টেকনাফ উপজেলার মধ্যে উপজেলা ক্রীড়া সংস্থা রয়েছে। এই রমজান এবং ঈদ জুড়ে তেমন কোনো খেলোয়াড় তারা বিশেষ উপহার পেয়েছে কিনা সেটা আমাদের জানা নেই।
কোনো ক্রীড়া সংশ্লিষ্ট কেউ কোনো পুরস্কার পেয়েছে কিনা বা সহযোগিতা পেয়েছে কিনা সেটাও কিন্তু আমাদের কাছে কোনো জানা নেই। তারপরে বলতে চাই, যেহেতু ক্রীড়া সংস্থা আছে, ক্রীড়া পরিদপ্তর, যুব ক্রীড়া মন্ত্রণালয়, জেলা ক্রীড়া অফিস এবং জেলা থেকে পরিচালিত জেলা ক্রীড়া সংস্থা, তারা কেন এই উপহারগুলো খেলোয়াড়দের কাছে বা ক্রীড়া সংশ্লিষ্টদের কাছে যায় না সেটাও আমরা একটু জানতে চাই। কেননা আমরা বলি খেলাধুলায় ভারে বল, মাদক ছেড়ে খেলতে চল। মাদক অত্যাদূষিত একটি এলাকায় আমরা বসবাস করি, যাদেরকে হাতিয়ার বানিয়ে আমরা এই মাদক থেকে আমরা সরে যাওয়ার চেষ্টা করছি। এই যুব সমাজকে আমরা কতটুকু প্রায়োরিটি দিচ্ছি কিংবা কতটুকু তাদেরকে আমরা সাপোর্ট দিচ্ছি ফিনান্সিয়ালি, সেটা কিন্তু আমাদেরকে ভাবতে হবে। আমরা কতটুকু ভাবি, একজন খেলোয়াড় যখন ইনজুরিতে পড়েন, আঘাতপ্রাপ্ত হন, তার পারিবারিক সমস্যা থাকতে পারে, তখন কিন্তু তাদেরকে নিয়ে কেউ ভাবে না। কিন্তু যখন একটা ক্রীড়ার আয়োজন হয়, তাদের নিয়ে এই আয়োজন, ঠিক সেই সময়টা মঞ্চে একটি চেয়ারের জন্য অনেক নেতা থেকে শুরু করে সকলেই সেটা ডিজার্ভ করেন বলে অনেক জায়গায় ফেনা তোলেন। যখন মাইকের স্পিকার পাই তখন কিন্তু অনেক কথা বলে, কিন্তু দিন শেষে যেটা দেখা যায় সেটা হচ্ছে খেলোয়াড় এবং ক্রীড়ার জন্য যারা কাজ করছে তারা সর্বোচ্চটা অবহেলিত। কেন অবহেলিত সেটিও আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে চাই। L.T Sports বিগত তিনটি বছর ধরে কক্সবাজার জেলার ক্রীড়া নিয়ে কাজ করছে, আগামীতেও ইনশাল্লাহ কাজ করবে। আমাদের ঠিকানা হয়েছে, আমাদের সব কিছু হবে ইনশাল্লাহ একদিন। তবে আমরা খেলোয়াড়দের পাশে এবং ক্রীড়াকে আঁকড়ে ধরে সামনে যেতে চাই। সেখানে যত অন্যায় অবিচার হবে সব কিছু নিয়ে আজকে থেকে মুখ চলবে L.T Sports-এর। তবে অনুরোধ থাকবে, যারা হতদরিদ্র খেলোয়াড় রয়েছে, হতদরিদ্র পরিবার থেকে উঠে আসা খেলোয়াড় রয়েছে, তাদের দিকে এই রমজান এবং ঈদে হয়তো সামান্য উপহারের মাধ্যমে তাদের দিকে একটু নজর দেওয়ার অনুরোধ জানাচ্ছি বিভিন্ন দফতরের নেতাকর্মী এবং ক্রীড়া সংশ্লিষ্ট সংগঠনগুলোর প্রতি। ধন্যবাদ সবাইকে।